গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় দ্বিতীয় বিয়ে করায় ব্যবসায়ী স্বামীর পুরুষাঙ্গ কেটে দিয়েছেন স্ত্রী। সোমবার তিনই ফেব্রুয়ারি গভীর রাতে উপজেলার কুশলা ইউনিয়নের বিরামের কান্দি গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আহত স্বামী রুবেল সর্দার, বয়স পঁয়ত্রিশ, ঘাঘর বাজারের খাই অ্যালুমিনিয়াম ঘাঘর বাজারের থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী। তিনি বিরামকান্দি তিনি বিরামের কান্দি গ্রামের মনোজেল সর্দারের ছেলে। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, রুবেল সর্দার বারো বছর আগে বিরামের কান্দি গ্রামের আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমকে প্রেম করে বিয়ে করে। বিয়ের পর অন্য নারীর সঙ্গে রুবেল সর্দারের পরকীয়ার সম্পর্ক থাকার অভিযোগও ওঠে। এতে রেশমা বেগমের সংসারে অশান্তি লেগেই থাকে। জানান, গত তিন মাস আগে অন্য ধর্মের এক নারীকে বিবাহ করেন রুবেল। এতে ক্ষিপ্ত হয়ে রেশমা বেগম সোমবার গভীর রাতে তার স্বামী ঘুমে থাকা অবস্থায় ব্লেড দিয়ে পুরুষাঙ্গ তার স্বামী ঘুমে থাকা অবস্থায় ব্লেড দিয়ে পুরুষাঙ্গ কেটে দেন। পরে রুবেল সর্দারের চিৎকারে বাড়ির লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হন। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা রুবেল সর্দারকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে পাঠান। রুবেল সর্দারের মা সাফিয়া বেগম জানান, আমার ছেলে রুবেল রাতে বাড়িতে আসার পরে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। গভীর রাতে রুবেলের চিৎকার শুনে আমি সহ বাড়ির লোকজন আসলে রুবেলের গভীর রাতে রুবেলের চিৎকার শুনে আমি সহ বাড়ির লোকজন আসলে রুবেলের স্ত্রী দৌড়ে পালিয়ে যান। পরে রুবেলকে গুরুতর আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করি। এ ব্যাপারে রুবেলের স্ত্রী রেশমি বেগমের সঙ্গে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি। তবে তার বোন ফাতেমা বেগম বলেন, আমার বোনের দুটি সন্তান থাকা সত্ত্বেও গত তিন মাস আগে রুবেল অন্য ধর্মের এক নারীকে বিয়ে করে অন্যত্র চলে যান। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে রেশমা এ ঘটনা করতে পারে। এ ঘটনার সঙ্গে আমরা কেউ জড়িত না। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।